বাংলা সাহিত্যের ছোট গল্পগুলিকে আমরা আপনাদের সামনে উপস্থিত করি গল্প পাঠের আসরে। কিন্তু এই ছোট গল্প বিশাল বাংলা সাহিত্যের ভাণ্ডারের একটা অংশ মাত্র। এছাড়াও সেখানে রয়েছে উপন্যাস, প্রবন্ধ, রম্যরচনা, পত্র সাহিত্য, ডায়েরির মতো বহু বিচিত্র সম্ভার। সেগুলিকেই অডিওর আকারে আমরা তুলে ধরতে চাই এই পর্বগুলিতে। আজ শ্রী পূর্ণেন্দু পত্রীর কলকাতা কী করে কলকাতা হলো সেই গ্রন্থপাঠের তৃতীয় পর্ব। তাঁর এই গ্রন্থে শ্রী পূর্ণেন্দু পত্রী অত্যন্ত সহজ সাবলীলভাবে গল্পের ছলে কলকাতার ইতিহাসকে তুলে ধরেছেন আমাদের সামনে। এর আগের দুটো পর্বে আমরা শুনেছি পঞ্চদশ শতকের শেষে ভাস্কোডাগামার অভিযান থেকে পর্তুগিজরা এবং ইংরেজরা কিভাবে ভারতবর্ষ তথা বাংলায় এসে পৌঁছল সেই গল্প। আগের পর্ব আমরা শেষ করেছিলাম স্যার টমাস রোয়ের ভারতবর্ষে এসে পৌঁছানোর কাহিনী দিয়ে। আজকে এই পর্ব শুরু হচ্ছে সেখান থেকেই। আজকের পর্বে আমরা আপনাদেরকে শোনাবো ইংরেজদের হাতে কিভাবে কলকাতা শহরের পত্তন হলো সে কথা, বলবো কলকাতার নাম রহস্য। শুরু হচ্ছে কলকাতা কী করে কলকাতা হলো সেই গল্পের তৃতীয় পর্ব। টমাস রো বনেদি বাড়ির ছেলে, অক্সফোর্ডের ছাত্র, শিক্ষিত সম্ভ্রান্ত মানুষ। কূটনীতিক হিসাবেও তিনি 16 আনা সার্থক। কিন্তু এসব ছাড়াও আরও একটা জিনিস তাকে স্মরণীয় করে রেখেছে, সে হলো তার দিনলিপি। তার ওই বিখ্যাত দিনলিপি থেকে আমরা জাহাঙ্গীরের আমলটাকে যেন জীবন্ত দেখতে পাই। যেমন একদিন জাহাঙ্গীরের জন্মদিন, সেদিন তাকে ওজন করা হতো দাঁড়িপাল্লায় চাপিয়ে। একদিকে সম্রাট, অন্যদিকে হিরে পান্না মুক্ত এইসব। সেটা যেই শেষ, অমনি আবার চাপানো হতো সোনা। তারপরে একে একে রেশম, ধান, ফল, এমনি আরও সব জিনিস। ওজন শেষ হওয়ার পর তারপর অভিবাদন জানানোর পালা। বিরাট বিরাট হাতির শোভাযাত্রা, সোনার অলঙ্কার আর রূপোর নকশাদারি চাদর দিয়ে তাদের সাজানো। সম্রাটের কাছে গিয়ে তারা সুর তুলে অভিবাদন জানিয়ে চলেছে একে একে। একবার জন্মদিনে সম্রাটের সঙ্গী হওয়ার ডাক পেয়েছিলেন তিনি। রাজকীয় আড়ম্বর দেখে তিনি তো অবাক। নিজের দিনলিপিতে ভারতবর্ষ সম্বন্ধে মুগ্ধ ভালোবাসা তিনি যতখানি জানিয়েছেন, রূঢ় সমালোচনাও ঠিক করেছেন ততখানি।
তিনি লিখেছেন, এই দেশ রাজদূতদের মর্যাদা দিতে শেখেনি। বিরাট এই সাম্রাজ্য, কিন্তু রাজ্যে কোনো আইন নেই। রাজার আদেশই আইন। নিজের চারপাশে নামজাদা মানুষদের এনে জড়ো করা বাদশাহের বাড়ি। মন্ত্রিসভা বলে আলাদা কিছু নেই। প্রধান কর্মচারীরাই বাদশার পরামর্শদাতা। বাদশাহ একসঙ্গে সকলের পরামর্শ নেন না, নেন আলাদা আলাদা করে। এইরকমই বিভিন্ন ইতিহাস লিপিবদ্ধ করে গেছেন টমাস রো। একটা সময় গেছে যখন বাংলাদেশের দুটো বন্দরের ছিল বিশ্বজোড়া নামডাক। প্রথমটা তাম্রলিপ্ত, পরেরটা সপ্তগ্রাম। সপ্তগ্রামের গা থেকে সাত রঙের জৌলুস যখন কমতে লাগলো, তখনই নতুন বন্দর হুগলির জেল্লা। দেশ বিদেশের বণিকদের আনাগোনায় হুগলির নদীনালা, হাটবাজার তখন গম গম করছে। পর্তুগিজরা জাঁকিয়ে বসল ব্যান্ডেলে, ভদ্রেশ্বরে জার্মানি, চন্দননগরে ফরাসি, কোন্নগরে আর্মেনিয়ান, চুঁচুড়ায় ওলন্দাজ, শ্রীরামপুরে দিনেমার আর হুগলিতে ইংরেজ। ইংরেজদের চোখে হুগলি তখন বাংলার চাবিকাঠি আর ভারতের শস্যাগার। ভারতবর্ষে মনের সুখে 5 বছর কাটিয়ে টমাস রো জাহাঙ্গীরের কাছ থেকে অনুমতি চাইলেন বাংলা এবং বিহারে কুঠি বানানোর এবং ব্যবসা চালানোর। তারপরে শাহজাহানের আমলে ডাক্তার গ্যাব্রিয়েল ব্রাউটন সম্রাটের এক মেয়েকে মরার হাত থেকে বাঁচিয়ে পুরস্কারের বদলে আদায় করলেন বিনা শুল্কে ইংরেজদের বিহার ও বাংলায় বাণিজ্য করবার অধিকার। তারপর এলেন আওরঙ্গজেব। ইংরেজদের সঙ্গে গোড়ায় বেশ দোস্তি ছিল তার। তার কারণ পর্তুগিজ ঠেঙাতে ইংরেজরা বেশ ওস্তাদ। আর পর্তুগিজদের তখন 7 কাজের এক কাজ ছিল মেরে ধরে কেড়ে কুড়ে মুসলমানদের খ্রিস্টান বানানো। সম্রাটের এই সুনজরকে সম্বল করে ইংরেজরা বেশ চালিয়ে যাচ্ছিল কেনা বেচার কারবার। কিন্তু হঠাৎ কোল পাকল হুগলিতে। যিনি পাকালেন তিনি তখন হুগলি কুঠির সর্বে সর্বা, নাম জোব চার্নক। একেই পরে স্বীকৃতি দেওয়া হবে কলকাতার জনক হিসাবে। যদিও তা নিয়ে একমত নন অনেক ঐতিহাসিকই। সে যা হোক, এখন এই জোব চার্নক লোকটাকে একটু চিনে নেওয়া যাক। তিনি ভারতবর্ষে এসেছিলেন মোটামুটি 1656-র আশেপাশে একটা সময়। বাবা রিচার্ড চার্নক থাকতেন লন্ডনে। সেখানে বেডফোর্ডশায়ারে যেসব সম্পত্তি, তিনি ছিলেন তার মালিক। ছোট ভাইয়ের নাম স্টিফেন, গোঁড়া ধর্মযাজক।
তার পূর্বপুরুষরা বাস করতেন ল্যাঙ্কাশায়ারে। জোব চার্নক সম্বন্ধে খুব বেশি জানার মতো উপাদান ইতিহাসে নেই। অনুমান করে নেওয়া যায় তার জন্ম মোটামুটি 1631 সালে। পড়াশোনা সম্ভবত কেমব্রিজের ইমানুয়েল কলেজে, কিন্তু সে পড়াশোনা কত দূর তা জানার মতো নির্দিষ্ট কোনো তথ্য নেই। আর ভারতবর্ষে কিভাবে এসেছিলেন সেটাও একটা রহস্য। 1655, 56, 57-র মধ্যে জাহাজে চেপে লন্ডন থেকে ভারতবর্ষে যারা এসেছিলেন তাদের তালিকায় নাম নেই চার্নকের। অন্যরা যেমন ভারতবর্ষে এসেছেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির চাকরি নিয়ে, সেভাবেও তিনি আসেননি। পরে যে চাকরি পেয়েছিলেন তার প্রমাণ মেলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কোর্ট বুকে। তো যাই হোক, কাশিমবাজার তখন বাংলার একটা জমজমাট বাণিজ্য কেন্দ্র। সেখানে ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে কাউন্সিল, চার্নক ছিলেন সেখানে চতুর্থ সদস্য। মাইনে 20 পাউন্ড বছরে। পরে কাশিমবাজার থেকে বালেশ্বর আর হুগলিতে কিছুদিন, সেখান থেকে পাটনা। কুঠি প্রধান হয়ে সেখানে তিনি থাকেন একটানা 20 বছর। 1681-র জানুয়ারি পাটনা থেকে আবার তিনি এলেন কাশিমবাজারে, এবারে কুঠির রেশম চালানোর প্রধান পদে। এরপর 1686-র এপ্রিল বাংলায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির এজেন্টের পদটা পেয়ে গেলেন তিনি, যেখানে আগে ছিলেন উইলিয়াম হজেস। হজেস বাংলা বা ভারতবর্ষ ছেড়ে স্বদেশে চলে গেলেন 1684-তে। তারপর এজেন্ট হয়েছিলেন আরও দুজন এবং এরপরই চার্নক হয়ে উঠলেন সর্বেসর্বা। শায়েস্তা খাঁ তখন বাংলার নবাব। শিবাজির সঙ্গে যুদ্ধে নাস্তানাবুদ হয়ে দ্বিতীয়বার বসেছেন সিংহাসনে। দেশে টাকার বড় টানাটানি, বাবুয়ানি রাখা দেয়। তাই এতকাল হুগলির ফৌজদাররা যা করেছিলেন ইংরেজদের সঙ্গে, নবাবও নিলেন সেই রাস্তা। টাকা দাও, দু পয়সা ছাড়ো, নইলে জাহাজ আটকানো হবে, মাল কেনা বেচা হবে বেসামাল। আর ইংরেজদের এক গোঁ। সুলতান সুজা দিয়েছেন নিশান, বছর গুনে গুনে দিয়ে যাচ্ছি 3000 টাকা খাজনা। আবার ঘুষ ঘাস কিসের? শায়েস্তা খাঁ বললেন, সুজা গেছে, নিশানও গেছে, এখন আমার শাসন, আমার নিশান চাই, টাকা দাও। ইংরেজদের এক উত্তর, না। রাগের চোটে শায়েস্তা খাঁ ইংরেজদের কাশিমবাজারের কুঠি দখল করে নিলেন। চার্নক টের পেলেন গতি খারাপ। বাংলাদেশের যেখানে যত সৈন্য সামন্ত ছিল সবাইকে এনে জড়ো করতে লাগলেন হুগলিতে। খবর পেয়ে খাঁ সাহেব হুকুম দিলেন, হুগলিতে একটা দোকানও যেন ইংরেজদের কাছে কিচ্ছু না বেচে। হুগলিতে শুধু হুকুমই এলো না, তার সঙ্গে এলো এক ঝাঁক নবাবী সৈন্য। দুপক্ষই যুদ্ধের জন্য তৈরি, এখন শুধু দরকার একটা ছুতোনাতা।
সেটাও জুটে গেল একদিন। তুচ্ছ কারণে হুগলিতে শুরু হয়ে গেল মারামারি, কাটাকাটি, গোলা বারুদ আর তাও তাও আগুন। যুদ্ধে জয় হলো ইংরেজদের। তবু চার্নক ঠিক করলেন হুগলিতে আর নয়, চলো বালেশ্বরের কুঠিতে। বালেশ্বরে যেতে যেতে, আরে ওখানে ওটা কি গ্রাম? মাটির ঘর, খড়ের চালা দেখা যাচ্ছে না? নামো তো, নামো তো। খোঁজ খবরে জানা গেল গ্রামটির নাম সুতানুটি। বাহ, বেশ জায়গা, তাহলে তো এখানেই পা ছড়িয়ে বসা যায়। সুতানুটিতে যেভাবে জাঁকিয়ে বসার ইচ্ছা ছিল চার্নকের, তা কিন্তু হলো না। কারণ শায়েস্তা খাঁর দাপটে মোগল সৈন্যদের তাড়ায় একেবারে তাকে পালাতে হলো হিজলিতে। আবার ডাক আসে হিজলি থেকে, ফিরে এসো। ফিরে আসতে গিয়ে উলুবেড়িয়ায় নেবে ইংরেজরা ভাবে এখানেই হাঁটু গাড়া যাক না, জায়গাটা তো ভালোই। হঠাৎ মত বদলে সবাই মিলে আবার পাড়ি দেয় চাটগাঁর দিকে। চলো চাটগাঁকেই দখল করে ওখানে পাকাপাকি বসে পড়ি। সেখান থেকে আবার সবাই এসে জড়ো হয় মাদ্রাজে। এরকম যখন চলছে, সম্রাট আওরঙ্গজেবের হুকুমে বাংলার নতুন নবাব ইব্রাহিম খাঁ ইংরেজদের ডেকে পাঠালেন এবং বললেন, আর ভয় নেই, এই নাও বাদশাহের দেওয়া নতুন নিশান, নির্ভয়ে ব্যবসা করো সুতানুটিতে বসে। এখন যেখানে হাট খোলা, ইংরেজরা জাহাজ থেকে নেমে সেই সুতানুটিতেই আস্তানা পাতল। পশ্চিমে গঙ্গা, পূবে জঙ্গল, দক্ষিণে আদিগঙ্গা আর গোবিন্দপুর গাঁ, আর ঠিক মাঝখানে কলকাতা। বাকি চারপাশেও বন জঙ্গল, খানাখন্দ আর তেমনি মশা। তবু ইংরেজদের কাছে তখন মামা না থাকার থেকে কানা মামাই ভালো। মাদ্রাজ থেকে কোম্পানির বড় কর্তা স্যার জন গোল্ডসবরা এসে চারিদিক দেখে শুনে জানালেন, ঠিক আছে, এখানেই কুঠি বানাও, আর সুতানুটির মাটিতে আমাদের ফ্ল্যাগটা দাও উড়িয়ে, সবাই জানুক আমরা এখানে আছি। চার্নক বললেন তথাস্তু। সেদিন যে মুলুককে চার্নক বাছলেন, তখন নাকি সেখানে বাঘভাল্লুকের বাসা যত, মানুষের বসবাস তার চেয়ে ঢের কম। গুনবার আগেই ফুরিয়ে যায় বুঝিবা। এদিকে ওদিকে কতগুলো মাটির দেওয়াল আর খড়ের চাল। পাকা বাড়ি কোথায়? না না, একটা আছে লাল দিঘির পশ্চিম পাড়ে সাবর্ণ চৌধুরীদের কাছারি। এরা আবার কে? কাছারি? তার মানে এরা কি জমিদার? হ্যাঁ, তারা হলেন জমিদার। বউবাজারের কাছে বৈঠকখানার গায়ে তখন ছিল একটা বিরাট বটগাছ। গল্প আছে, চার্নক সাহেব নাকি ওই গাছের ছায়ায় বসে তামাক খেতেন গড়গড়ায়, আর হাটের ব্যাপারীদের সঙ্গে চালাতেন বেচা কেনার দরদস্তুর। চার্নকের বউ পাটনার মেয়ে, তিনি তাকে সতীদাহের হাত থেকে বাঁচিয়ে বিয়ে করেছিলেন খ্রিস্টান বানিয়ে। বহুদিন এদেশে থেকে আর জীবনের শেষ 3টে বছর বাংলাদেশের কলকাতায় কাটিয়ে চার্নক মানুষটার গায়ে ফুটে উঠেছিল বেশ একটা দেশি দেশি ভাব।
মরার সময়কার উইলখানাও ভারী মজার ছিল তার। তাতে বাড়ির সরকার মশাই, দুই অনুগত চাকর ঘনশ্যাম ও দুর্লভ আর চন্দ্রশেখর নামে একজন ডাক্তারের নাম লেখা। উইলে তাদের জন্য ছিল পুরস্কার। চার্নক মারা যাওয়ার পর সুতানুটিতে ইংরেজ কুঠির সর্দার হলেন ফ্রান্সিস এলিস। লোকটা যেমন কাজে কুঁড়ে তেমনি বুদ্ধিতে মোটা। বেশ কিছুদিন পর মাদ্রাজ থেকে কোম্পানির একজন বড় কর্তা স্যার জন গোল্ডসবরা নিজের চোখে দেখতে এলেন সুতানুটির হালচাল। তার তো দেখেই চক্ষু চড়ক গাছ। এক ছটাকা উন্নতি হয়নি কোনোখানে, না উঠেছে কোনো পাকা বাড়ি, না হয়েছে কোনো কিছুর পাকা বন্দোবস্ত। তো এলিসকে বরখাস্ত করে চার্নকের জামাই চার্লস আয়ারকে তিনি ডেকে পাঠালেন মাদ্রাজ থেকে। এখন তুমি এখানকার হর্তাকর্তা। এবারই গোল্ডসবরা মন দিলেন দুর্গ করতে। কিন্তু কোনো মতে একটা বুরুজ আর মাটির দেওয়াল গাঁথা হয়েছে সবে, তখন মারা গেলেন তিনি। গোল্ডসবরার পরিকল্পনাকে রূপ দেওয়া যায়, এটাই যেন চার্লস আয়ারের ভাবনা। দুর্গ গড়তে গিয়ে তিনি এক পা এগোন তো পিছিয়ে আসেন দুপা, কারণ নবাবের জায়গা, তার অনুমতি ছাড়া কিছু গড়তে যাওয়া মানেই রাজরোষে পড়া। সুতরাং আগে দরকার আইন মাফিক দখলের অনুমতি। কিন্তু সেটা মিলবে কি? তবে ইংরেজদের বরাতটা ভালো। ঠিক এই সময়ই বর্ধমানে তখন হৈ হৈ কাণ্ড। কি ব্যাপার না, শোভা সিংহ নামে একজন তালুকদার বিদ্রোহী হয়ে চারিদিক লুটপাট করছে, তাই নাকি? অমনি ইংরেজরা নবাব ইব্রাহিম খাঁর কাছে ছুটল আর্জি নিয়ে, আমাদের যদি বাঁচতে হয় তাহলে এক্ষুনি একটা দুর্গ করার অনুমতি দিন। নবাব বললেন, ঠিক আছে, যে যেমন করে পারো নিজেদের বাঁচাও। নবাবের কথা শেষ হয়েছে কি হয়নি, ইংরেজরা হুমড়ি খেয়ে পড়ল দুর্গ বানাতে। এখন যেখানে জেনারেল পোস্ট অফিসের ঘড়িওয়ালা বাড়ি, ইংরেজদের প্রথম দুর্গ তৈরি হলো সেইখানে, লালদিঘি পাড়ায়। রাজার নামে নাম ফোর্ট উইলিয়াম। লালদিঘি অঞ্চলেই তখন ইংরেজদের ঘরঘাট। আজ যাকে লালদিঘি বলে চিনি, তখন সেটা ছিল শুধুই একটা দিঘি, বানিয়েছিলেন শেঠেরা। এই দিঘিরই পাড়ে ছিল বড়িশার সাবর্ণ চৌধুরীদের বিরাট কাছারি বাড়ি। চার্নক সুতানুটিতে নেমে ওই চৌধুরীদের কাছারি বাড়ির খানিকটা ভাড়া নিয়ে রেখেছিলেন মালপত্র। চৌধুরীরা কলকাতার খুব পুরনো বাসিন্দে আর কালীঘাটের কালীর প্রাচীন সেবাইত। আকবরের আমলে বেহালা থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত ছিল এদের জমিদারি।
দোলের দিনে দারুণ উৎসব হতো এই বাড়িতে। আবিরে লাল হয়ে উঠত দিঘির জল, তাই নাম লাল দিঘি। আবার কেউ কেউ বলেন সেজন্যে নয়, ওই দিঘির পাড়ে যে কেল্লা বানালো ইংরেজরা, আর যার নাম লাল কেল্লা, তারই ছায়া পড়ত ওই দিঘির জলে, সেই জন্যে হয়েছে লাল দিঘি এবং লাগোয়া রাস্তার নাম লালবাজার। তখনও চৌরঙ্গি জন্মায়নি, চাপা পড়ে আছে দুর্গম জঙ্গলের আড়ালে। চিতপুরের চেহারাও তাই। এইসব জঙ্গলে দিনে রাতে বাঘ ভাল্লুক আর বুনো শুয়োরের রাজত্ব। তারপরে আস্তে আস্তে শুরু হলো জঙ্গল কাটা। চার্নকের আমলেই আদেশ জারি করা হয়েছিল যে কেউ ইচ্ছে করলে জঙ্গল সাফ করে পতিত জমিতে বাড়ি বানাতে পারে। আস্তে আস্তে বাড়ি ঘর উঠতে লাগলো একটা দুটো করে। ইতিমধ্যে ইংরেজদের বরাতে আরও এক সাফল্য। খোজা সরহাদ একজন নামজাদা আর্মেনিয়ান, তিনি মধ্যস্থ হয়ে সম্রাট আওরঙ্গজেবের পৌত্র বাংলার নবাব আজিম ওসমানের কাছ থেকে আদায় করলেন এক অনুমতিপত্র। এতেই 1300 টাকা দাম দিয়ে ইংরেজরা চৌধুরীদের কাছ থেকে কিনে নিলেন তিনটি গ্রাম, সুতানুটি, গোবিন্দপুর আর কলকাতা। বাগবাজার খাল থেকে বড়বাজারের টাকশাল, যেটা এখন নেই, সেই পর্যন্ত ছিল সুতানুটির সীমানা। কাস্টমস পর্যন্ত কলকাতা, আর কলকাতার দক্ষিণে এখনকার ভবানীপুর পর্যন্ত গোবিন্দপুর। সুতানুটি নামটা বেশ মজার না? কি করে হলো জানতে ইচ্ছে করছে? কেউ বলে সুতোর নুটির থেকে। সুতোর ফেটিকে তখনকার দিনে বলা হতো নুটি। কেউ বলে আবার অন্য কথা। ইংরেজদের মাথা গলাবার আগেই পর্তুগিজেরা পা ফেলেছিল কলকাতায়। তাদের ছিল কৃতদাস কৃতদাসীর ব্যবসা। কৃতদাস কৃতদাসীরা আর্মেনিয়ানদের আমলে সুতো কাটত আর নটির কাজ করত। বানানো গল্প মনে হচ্ছে? তাহলে ওই রকম আরও একটা গল্প বলি। সাবর্ণ চৌধুরীদের সঙ্গে তো চেনা হয়ে গেছে। ওদের বাড়িতে শ্যামরায়ের পুজো হতো। পুজোর পর হতো হরির লুট। মন্ডা, মিঠাই, বাতাসা ছুঁড়ে দেওয়া হতো বাতাসে, যে যত পারো কুড়িয়ে নাও দুহাতে। যেখানে লুট হতো তার উপরে টাঙানো থাকতো একটা চন্দ্রাতপ, অর্থাৎ চাঁদোয়া, চলতি কথায় যাকে বলা হয় ছত্র। লোকের মুখে মুখে ওই ছত্র আর লুট নাকি ক্রমে ক্রমে হয়ে দাঁড়ালো সত্র লুট। তারপর একদিন অকস্মাৎ এই সুতানুটির আবির্ভাব তা থেকে। সব নামের পিছনেই এমনি সব মজার কাহিনী রয়েছে। সত্যি না মিথ্যে তাই নিয়ে এখনো গবেষণার শেষ নেই। ওই যে ধরো গোবিন্দপুর, কেন ওই নাম? বলা হয় রাজা প্রতাপাদিত্যর আমলে গোবিন্দ দত্ত নামে এক রাজা গঙ্গাসাগর থেকে ফিরছিলেন তীর্থ সেরে। নদীপথে কালীদেবী তাকে স্বপ্নে দেখা দিয়ে বললেন, যে জায়গাতে এখনো চাষবাস হয়নি সেখানে যা, গিয়ে বন জঙ্গল সাফ করে গ্রামের পত্তন দে। তো গোবিন্দ দত্ত নেমে পড়লেন ভাগীরথীর তীরে।
তারপর একটা জঙ্গলি জায়গা বেছে নিয়ে লেগে গেলেন মাটি খুঁড়তে। খুঁড়তে খুঁড়তে উঠল সোনাদানা। গোবিন্দ দত্ত বুঝলেন স্বপ্ন তাহলে সত্যি। তারপর যাগযজ্ঞ করে গ্রামের পত্তন করলেন সেখানে। তাঁরই নামে অবশেষে ওই গ্রামের নাম হলো গোবিন্দপুর। এরকম গল্প আরও আছে, যেমন আছে কলকাতাকে নিয়ে। কেন কলকাতা নাম হলো তাই নিয়ে আজও কৌতূহল মেটেনি। বহুকাল ধরে বেজে চলেছে বহু মতের ঢাকঢোল। কেউ বলেন কালীক্ষেত্র কথাটাই ভেঙে ভেঙে কলেবর নিল কলকাতার। কেউ বা বলেন ইউরোপীয় বণিকরা তখনকার জঙ্গলে ঢাকা চৌরঙ্গি অঞ্চলকে বলতো গলগথা, ডাচ ভাষায় যার মানে হলো মরার মাথার খুলি। তার থেকেই ক্রমে ক্রমে কলকাতা। আবার শোনা যায় যে রাস্তা দিয়ে যাচ্ছিল এক ঘেঁষাড়া, মানে যারা ঘাস কাটে। নবাগত সাহেব তাকে দেখতে পেয়ে প্রশ্ন করলেন, ওহে জায়গাটার নাম কি? তো সে তো চাষাভুষো মানুষ, ইংরাজিতে যাকে বলে মা গঙ্গা। সে ভাবলে সাহেব বুঝি তাকে প্রশ্ন করছে ওই ঘাস কাটলে কবে। তাই সে সাহেবকে জবাব দিলে আগে কাল কাটা। সাহেব অমনি পকেট থেকে ডায়েরি খুলে গোটা গোটা করে লিখে নিলেন জায়গাটার নাম কালকাট্টা, অর্থাৎ Calcutta. আরও আছে, সে সময় পর্তুগিজরা প্রচণ্ড দাপটে ব্যবসা করছে কালিকট থেকে। কালিকট থেকে পাঠানো মাল বিদেশের বাজারে বিক্রি হয় চড়া দামে। ইংরেজরা সুতানুটিতে পা হাত ছড়িয়ে বসে যখন ব্যবসা শুরু করলো, তখন তাদের মনে এক ধাঁধা, বিদেশের বাজারে মেড ইন কালিকট লেবেল দেওয়া মালের যেরকম আদর কদর, ইংরেজদের মেড ইন সুতানুটি ছাপ মারা মালের কপালে কি সেরকম আদর আপ্যায়ন জুটবে? না, জুটবে না। তাহলে কি করা যায়? তাহলে এক কাজ করো, ওই কালিকট নামটাকে একটু অদল বদল করে একটু ছলচাতুরির ভেজাল দিয়ে বানিয়ে নেওয়া যাক কালিকাতা, তাহলেই কেল্লা ফতে এবং বাজার মাত। কিন্তু যথার্থ গবেষকরা এইসব কাহিনীকে আমল দিতে নারাজ। এইসব উড়ো কথা তাদের কাছে আজগুবি গপ্প ছাড়া আর কিছু নয়। তারা বলেছেন যে জায়গাটার নাম কলকাতা, সেখানে আগে ছিল জেলেদের বসবাস, আর ছিল তাদের চুনের ভাটি। চুনের চলিত নাম কলি, আর ভাটির আটপৌরে নাম হলো কাতা। এই দুইয়ে মিলে হয়েছে আমাদের শহরের নাম কলকাতা। শেষ হলো পূর্ণেন্দু পত্রীর কলকাতা কী করে কলকাতা হলো সেই গল্পগ্রন্থ পাঠের তৃতীয় পর্ব। কলকাতার এই ইতিহাস জানতে গিয়ে আগের দুটো পর্বে আমরা যেখান থেকে শুরু করেছিলাম, অর্থাৎ পঞ্চদশ শতকের শেষ ভাগ থেকে ভাস্কোডাগামার অভিযান থেকে আজ আমরা এসে পৌঁছেছি সপ্তদশ শতকের শেষে।
অর্থাৎ এর মধ্যেই আমরা পার করে এসেছি 200 বছর, কিন্তু কলকাতার জন্ম এখনো পর্যন্ত হয়নি। আমাদের শহরের রূপ পাওয়া এখনো বাকি। এর পরের পর্বে আমরা প্রবেশ করব অষ্টাদশ শতকে। সেই গল্প জানতে গেলে থাকতে হবে আমাদের সঙ্গে, শুনতে হবে কলকাতা কী করে কলকাতা হলো তার চতুর্থ পর্ব। আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটা। ধন্যবাদ।